আসসালামু আলাইকুম দর্শক, ছাত্র সমন্বয়কদের যে দল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির ভবিষ্যৎ কি, কতক্ষণ টিকে থাকবে, এ নিয়ে এর মধ্যে অনেক ধরনের বিশ্লেষণ আমাদের সামনে এসেছে, আশঙ্কার কথা প্রকাশ করেছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এখন খোদ দলের শীর্ষ নেতাদের অনেকেই আশঙ্কা প্রকাশ করছেন এই দলের অস্তিত্ব নিয়ে, এবং এই দলেরই আবার কোনো কোনো নেতারা যেসব মন্তব্য করছেন, যেসব অভিযোগ আমাদের সামনে নিয়ে আসছেন, তাতে মনে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের উপদেষ্টাদের অনেকেই ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের প্রেসক্রিপশনে নিয়োগ পেয়েছেন। এবং দিন যত যাবে এরকম অনেক তথ্যই বোধহয় আমাদের সামনে আসবে, সেগুলো কতটা সত্য সেগুলো অবশ্যই বিচার বিশ্লেষণের বিষয়। তো এই দলের যে তৃতীয় সাধারণ সভা অনুষ্ঠিত হলো, সেখানে দুর্নীতি, স্বজনপ্রীতি, দলীয় নীতি বিরুদ্ধ কর্মকাণ্ড সহ বিভিন্ন বিভিন্ন ইস্যুতে দলের শীর্ষ নেতাদের অনেককেই কাঠগড়ায় দাঁড়াতে হয়েছে। শীর্ষ নেতাদেরই আবার অনেকে যে অভিযোগটি করছেন তা হচ্ছে মুষ্টিমেয় কয়েকজনের জন্য নানান কর্মকাণ্ডে দলের ষাট ভাগ রাজনীতি শেষ হয়ে গেছে, সিক্সটি পার্সেন্ট রাজনীতি শেষ হয়ে শেষ হয়ে গেছে, বাকি চল্লিশ ভাগ কতটুকু ধরে রাখতে পারা যাবে তা নিয়ে শঙ্কা রয়েছে। এটি খোদ দলের শীর্ষ নেতাদের অনেকেরই অভিযোগ, এবং স্পেসিফিক যাদের বিরুদ্ধে অভিযোগ এসেছে তাদের মধ্যে অন্যতম সার্জিস আলম, অন্যতম সংগঠক দলের, দুর্নীতি এবং দলীয় নীতির বিরুদ্ধ কর্মকাণ্ডের জন্য তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠে আসে। এবং আরেক যে সংগঠক হাসনাত আবদুল্লাহ, তার বিরুদ্ধেও একই ধরনের অভিযোগ উঠে আসে। সার্জিসের বিরুদ্ধে অভিযোগ ছিল যে পঞ্চগড়ে কদিন আগে তিনি যে বিশাল গাড়ি বহর নিয়ে গিয়েছিলেন, শতাধিক গাড়ি বহর, সেই শোডাউনের জন্য তিনি এত টাকা কোত্থেকে পাচ্ছেন? হাসনাতের বিরুদ্ধেও প্রায় একই ধরনের অভিযোগ, দলীয় কার্যক্রমের চেয়ে তিনি নির্বাচনী প্রচারণায় নিজের নির্বাচনী এলাকায় সময় দিচ্ছেন বেশি। এবং গত নয় এপ্রিল তারা দুজনে দুদকে গিয়েছিলেন, আপনারা জানেন, সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন। সেখানে তারা বলেছেন যে নির্দিষ্ট কারো কারো বিরুদ্ধে তারা অভিযোগ জানাতে গেছেন। তখন আমি বলেছিলাম যে খোদ চেয়ারম্যানের কাছে কেন যেতে হবে অভিযোগ জানাতে গেলে, এই অ্যাক্সেস তাদেরকে কে দিল, বা চেয়ারম্যানও বা কেন তাদের কথা শোনার জন্য বসেছিলেন? এবং নিশ্চয়ই আমি এও মন্তব্য করেছিলাম যে দুদকে যে তদবির বাণিজ্য হচ্ছে, টিআইবির পক্ষ থেকে অভিযোগ জানানো হয়েছিল, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ, সেই ধরনের কোনো তদবির বাণিজ্য করতে গিয়েছিলেন নাকি কেউ কাউকে ফাঁসাতে গিয়েছিলেন, এইসব নানান বিষয় নিয়ে এই বিষয়টি সেখানে প্রসঙ্গক্রমে হাসনাত আবদুল্লাহ নিজেই তুলেছেন, নিজে জবাব দিয়ে করেছেন। এবং একই সঙ্গে সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহর বিরুদ্ধে আরও যে গুরুতর অভিযোগটি এসেছে যে ফেসবুককে তারা নিজের ইচ্ছে খেয়াল খুশি মতো নানান ধরনের পোস্ট দিচ্ছেন। আপনারা জানেন যে গত কয়েকদিন আগেই আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সম্পর্কে যে পোস্টটি হাসনাত আবদুল্লাহ দিয়েছিলেন, সেটিকে নিয়ে সারা দেশ জুড়ে তুলকালাম কাণ্ড, সেনাবাহিনীকে পুরো গণমানুষের মুখোমুখি দাঁড় করানোর একটি চেষ্টা করা চেষ্টা করা হয়েছিল, ক্যান্টনমেন্ট গুড়িয়ে দেওয়া বা এই ধরনের নানান ধরনের আপত্তিকর মন্তব্য করা হয়েছিল, যার কারণে এই দল যথেষ্ট বিব্রতকর অবস্থায় পড়েছিল। সে বিষয়টিও আলোচনায় এসেছে এবং এরকম যাতে ফেসবুকে ইচ্ছা খুশি মতো কোনো ধরনের পোস্ট তারা না দেন সেই দাবি ওঠে। পাশাপাশি দলের যে আয়, সে আয় নিয়েও কথা উঠেছে। আয়ের যে হিসাব, ব্যয়ের যে হিসাব, সেগুলোতে কোনো স্বচ্ছতা নেই। কোত্থেকে টাকা আসছে, কারা টাকা দিচ্ছেন, কারা টাকা দিচ্ছেন, এই তো নাহিদ ইসলাম সরাসরি বলেছেন তারা নাম গোপন রাখতে চান, গোপন রাখতে চান। অজুহাতে কী দাঁড় করিয়েছিলেন? যে নিরাপত্তার হুমকি, যারা টাকা দিচ্ছে তাদেরকে নিরাপত্তার হুমকিতে পড়তে হবে, এটা কোনো অজুহাত হলো? এবং কাদের কাছ থেকে তারা টাকা নিচ্ছেন সে বিষয়েও তো নানান ধরনের গুঞ্জন রয়েছে যে আওয়ামী লীগের যারা ডোনার ছিলেন, আওয়ামী পন্থী যেসব ব্যবসায়ী ছিলেন, তাদের কাছ থেকে তারা টাকা নিচ্ছেন কিনা। এবং টাকা নেয়নি ভালো কথা, কিন্তু সে টাকাগুলোর নাকি হিসাব পাওয়া যাচ্ছে না, কোথায় কি ব্যয় হচ্ছে। এবং দলের যিনি আহ্বায়ক সাবেক উপদেষ্টা নাহিদ ইসলামের বিরুদ্ধেও অভিযোগ উঠেছে যে তিনি দল সঠিকভাবে পরিচালনা করতে পারছেন না, যারা দলীয় শৃঙ্খলা ভঙ্গ করছেন, দুর্নীতির দায়ে অভিযুক্ত হচ্ছেন, তাদের বিরুদ্ধে কোনো কঠোর ব্যবস্থা নেওয়া যাচ্ছে না, ইত্যাদি ইত্যাদি। মজার বিষয় হলো যে এই তথ্যগুলো প্রথম আলো, মানবজমিন, সমকাল সহ বিভিন্ন গণমাধ্যমে উঠে এসেছে, তাদের যে সাধারণ সভার যেই বিষয়গুলা। কিন্তু হাসনাত আবদুল্লাহ হঠাৎ বিশে এপ্রিল গভীর রাতে তিনি তার ফেসবুকে একটি পোস্ট দিলেন, যেই পোস্টে প্রথম আলোকে টার্গেট করা হলো। প্রথম আলো একটা রিপোর্ট করেছিল যে বিলাসী জীবনসহ নানা প্রশ্নের মুখে সার্জিস হাসনাত, যদিও শিরোনামটি পরবর্তীতে চেঞ্জ করা হয়েছে। তো হাসনাত আবদুল্লাহ তেলে বেগুনে জ্বলে উঠলেন। তিনি তার ফেসবুক পোস্টে যেটি লিখেছেন সেটি বড় চমৎকার। তিনি বলছেন যে দিল্লি থেকে লিখে দেওয়া নিউজ করে যদি ভেবে থাকেন হাসনাত আবদুল্লাহকে থামাতে পারবেন, তাহলে আপনারা এখনো ভুলের জগতে আছেন। থামার হলে আপনাদের মতোই ভারত বা রয়ের তাবেদারি করে মন্ত্রী হওয়ার হিসাব করতাম। বিলাসিতাই যদি করতে চাইতাম তাহলে আমার এত যুদ্ধ করার দরকার ছিল না, আপনাদের সাথে মিলেমিশেই বিলাসী জীবন বেছে নিতে পারতাম। প্রথম কথা হচ্ছে যে শুধুমাত্র প্রথম আলোকে কেন টার্গেট করা? আমরা জানি প্রথম আলোর বিরুদ্ধে একটি বিশেষ গোষ্ঠী উঠে পড়ে লেগেছে, যদিও প্রথম আলো কেন, সব পত্রিকারই তো কম বেশি বিতর্ক রয়েছে।
তো এখন প্রথম আলোকে ঘায়েল করা সহজ এই স্রোতের মধ্যে। এবং দ্বিতীয় কথা হচ্ছে যে বিষয়টি তিনি তুলে নিয়ে আসলেন, দিল্লি বা রয়ের যদি তাবেদারি করা যেত তাহলে আমি মন্ত্রী হওয়ার হিসাব নিকাশ করতাম। তার মানে কি, রয়ের সাথে যোগাযোগ রাখলেই এই সরকারের উপদেষ্টা হওয়া অনেকটাই সহজ, অথবা যারা উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন বা নিয়োগ পেয়েছেন তারা রয়ের প্রেসক্রিপশনে হয়েছে। আমাদের কাছে বিষয়টি একেবারে হালকা মনে হচ্ছে না। এই সরকারের উদ্দেশ্য কি তা নিয়ে তো সমালোচনা রয়েছে, সরকার কোন শক্তির হয়ে কাজ করছে তা নিয়েও নানান ধরনের বিশ্লেষণ রয়েছে। কিন্তু ভারতের প্রেসক্রিপশনে এই সরকার পরিচালিত হচ্ছে অথবা এই সরকারের উপদেষ্টারা নিয়োগ পাচ্ছেন কিংবা নিয়োগ পাওয়াটা সহজ হতে পারে এমন ইঙ্গিত যদি হাসনাত আবদুল্লাহ দিয়ে থাকেন, যদিও তাদের সব কথা ধর্তব্য নয়, তবে বিষয়টি আসলে কোন দিকে যাচ্ছে সেটুকু অন্তত বিবেচনা করা বিষয়। এবং দলের যে অস্তিত্ব সংকট সেটি এই দলের খোদ শীর্ষ নেতারাই মন্তব্য করেছেন। তবে সবশেষে এটুকু মন্তব্য করতে হবে যে দলের আহ্বায়ক থেকে শুরু করে সদস্য সচিবের বিরুদ্ধে সরাসরি যে অভিযোগগুলো জানানোর সুযোগ পাওয়া যাচ্ছে, দলের অন্য অন্য নেতারা করতে পারছেন, এটা অবশ্যই ভালো দিক। যেটি ভালো অবশ্যই সেটি আমাদেরকে স্বীকার করতে হবে। এটা অবশ্যই একটা ভালো প্র্যাকটিস। যদিও এই দলের ভবিষ্যৎ নিয়ে আমি নিজেও সন্দিহান যে কতদূর যেতে পারবে এই দল। কিংস পার্টি হয়ে প্রথমে গরম গরম অনেক কিছুই করা যেতে পারে, লাইমলাইটে আসা যেতে পারে, কিন্তু তার ভবিষ্যৎ নিশ্চয়ই খুব ভালো নয়, সেটি আমাদের অতীত অভিজ্ঞতায় বলে আমি যেটি শুরুতে বলেছি। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।